সপ্তাহের ব্যাবধানে আবারও বেড়েছে আলু, পেঁয়াজ, ডিম, হলুদ ও সবজির দাম। কমেছে মাছের দাম। অপরিবর্তিত রয়েছে ভোজ্য তেল, ডাল, চিনি, আদা ও রসুনের দাম। শেখ রাজীব হাসানকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
গরমে যখন নগরবাসী অতিষ্ঠ, তখনই কিছু অসাধু ব্যবসায়ী ডাবের দাম বাড়িয়ে দিয়ে প্রতি পিস ডাব বিক্রি করছে একশো চল্লিশ থেকে একশো আশি টাকা পর্যন্ত। সবজির বাজারে একই অবস্থা। সপ্তাহের ব্যবধানে কিছু সবজির দাম কমলেও দাম বেড়েছে পেঁপে, পটল, বেগুন, গাজরের দাম। কেজি প্রতি এসব সবজির দাম বেড়েছে পনেরো থেকে বিশ টাকা। এদিকে কমেছে ছোট বড় সকল ধরনের মাছের দাম। কেজি প্রতি কমেছে পঞ্চাশ থেকে দুইশো টাকা পর্যন্ত। দাম বেড়েছে আলু, পেঁয়াজ, হলুদের দাম। কেজি প্রতি পেঁয়াজের দাম বেড়েছে পাঁচ থেকে ষাট টাকা, আলু ছয় থেকে ষাট টাকা, হলুদ বিশ থেকে চল্লিশ টাকা কেজি প্রতি বেড়েছে। ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় আমদানি কম, গরমে আলু নষ্ট হয়েছে বলে দাম বেড়েছে।
আলু পেঁয়াজ শুকাইছে, এখন পাইকারি হচ্ছে পাঁচচল্লিশ ছয় পঞ্চাশ, খুচরা ষাট টাকা। আর আলু বাজার অনেক বাড়তি। আলু হলো আগাছ হলো বিশটা বাইশটা পাইকারি, এই আলু হলো পাঁচচল্লিশ ছেচল্লিশটা পাইকারি, ডাবল।
আলু এবার যারা সিজন ফসল করছে, আর আলুতে আবার অনেক নষ্ট হয়েছে। এবার নষ্ট হতে আলু এবার প্রথম যে সিজন শর্ট, এজন্য আলুর দামটা একটু বেশি।
অপরদিকে মুরগির দাম কমলেও দাম বেড়েছে ডিমের। ডিম হালি প্রতি বেড়েছে চার টাকা, মুরগি কেজি প্রতি কমেছে দশ থেকে বিশ টাকা।
বর্তমানে ডিমের বাজার একটু বাড়তি। লালটা বিক্রি হতেছে নয়শো আশি টাকা, হাঁস বিক্রি হতেছে বারোশো টাকা, আর সাদা আছে নয়শো তিরিশ টাকা বিক্রি হতেছে।
আজকের ব্রয়লারের বাজার দুশো দশ টাকা কেজি। সোনালী অরিজিনাল পাকিস্তানি যেটা, এটা হলো তিনশো পঞ্চাশ। সোনালী হাইব্রিড যেটা, এটা তিনশো তিরিশ।
ক্রেতারা বলছেন, দ্রব্যমূল্যের দাম বাড়লেও বাড়েনি তাদের বেতন, বাড়েনি তাদের আয়। এতে করে সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের।
আমাদের আয় বাড়তেছে না, এটা ঠিক। ওই যে যে কেউ কমাই খাচ্ছে, কেউ বাড়াই খাচ্ছে, যার যেরকম ইয়ে সে সেভাবেই খাচ্ছে।
সত্তর টাকা কেজি পেঁয়াজ বিক্রি করতেছে, ষাট টাকা কেজি আলু বিক্রি করতেছে। আলু আর পেঁয়াজের দামটা এখনো বেশি।
গভর্নমেন্ট রেট অনুযায়ী আমি যতটুকু জানি একশো পঁচাত্তর টাকা, কিন্তু দোকানদাররা তো একটু বাড়তি নিচ্ছে, বলতেছে কারেন্ট বিল, তারপর যে ড্রেসিং বিল, এগুলো অনেক কিছুই আছে।
এছাড়া দাম বাড়েনি আদা, শুকনা মরিচ, মশলা, চিনি সহ অন্যান্য সকল পণ্যের দাম। জয়নাল আবেদিন, Ananda TV, Dhaka.